So হ্যাঁ গাইজ, আমাদের গেমে নতুন Epic ninja trials নামে নতুন একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে। তো এই ইভেন্টটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটা এখন আপনাদের দেখাবো। তো এই জায়গায় প্রথমে আপনাদের 10টা voucher দিচ্ছে।
忍びは時に厳しい 選択を迫られるこ とだってある。
এই ভাউচারগুলো যে একটা আর কি স্পিন ইভেন্ট এসেছে, ওখানে আপনারা এই ভাউচারগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা অবশ্যই খেয়াল করছেন হয়তো যে নতুন একটা স্পিন ইভেন্ট এসেছে যেখানে এই বান্ডিলটা দিচ্ছে, তো ওখানে আপনারা এই ভাউচারগুলো ইউজ করতে পারবেন। তারপর একটা আফতার, তারপর আরও 10টা ভাউচার এবং আরও 10টা ভাউচার। তো এই ভাউচারের বান্ডিলগুলো পরে আসবে, তো তখন আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখে দেবো যে এগুলো আপনারা কীভাবে ইউজ করবেন। তবে আপাতত এই নিচের 10টা টোকেন আপনারা ওই লাক রয়্যালে গিয়ে ইউজ করতে পারবেন। তো মেন প্রাইস বলতে এই জায়গায় আরও 10টা টোকেন, তো এটাও পরে আপনাদের দেখিয়ে দেবো। আর এই বান্ডিলটা, তো বান্ডিলটা দেখতে পাচ্ছেন একদম ক্রিঞ্জ টাইপের, পুরোই মানে ফালতু। তবে যেহেতু ফ্রি ইভেন্ট অবশ্যই আপনারা কমপ্লিট করে নেবেন। ভাই সত্যি বলতে এর জামা প্যান্ট কিছুই ভালো লাগেনি আমার কাছে, একদম মানে অদ্ভুত একটা বান্ডিল দিছে। তো যাই হোক, আপনারা এই মিশনগুলো কমপ্লিট করে এই বান্ডিলটা নিতে পারবেন। তো প্রথমে এই কী কী মিশন আছে সেটা দেখিয়ে দিই। এই জায়গায় লগ ইন আপনাদের 5টা টোকেন, এই জায়গায় আপনাদের 2টা ম্যাচ খেলতে হবে বিআর অথবা সিএস, তখন আপনাদের 5টা টোকেন। এই জায়গায় আপনাদের 8টা এনিমিকে কিল করতে হবে, তখন আপনাদের 10টা টোকেন এবং আপনাদের 2500 ড্যামেজ দিতে হবে, তখন আপনাদের 10টা টোকেন। আর তারপর হচ্ছে এই জায়গায় নতুন কি কি যেন আসছে, তো ওগুলো দিয়ে আপনাদের আর কি এই জায়গায় 200-র মতন ড্যামেজ দিতে হবে। তো এটা আপনারা গেমে গেলে বুঝে যাবেন, আর যদি না বুঝেন তাহলে কমেন্ট করে দিন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে জায়গায় আপনাদের 50 মিনিট খেললে এই জায়গায় আপনাদের 20টা টোকেন দিয়ে দেবে। তো এখানে আপনাদের মোট 60টা টোকেন দিয়ে দেবে। আর তাছাড়াও এই জায়গায় আপনারা বিআর র্যাঙ্ক খেললে 15টা, সিএস র্যাঙ্ক খেললে 20টা এবং লন উলফ খেললে আপনারা 10টা করে টোকেন প্রতিদিন আর কি কালেক্ট করতে পারবেন। তো এই জায়গায় আপনাদের অনেকগুলো টোকেন, প্রায় 95টা টোকেনের মতন আপনারা প্রতিদিন কালেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি 30টা টোকেন অলরেডি কালেক্ট করে ফেলেছি। তো তারপর আপনারা এই যে মাঝখানে এই জায়গায় প্রথমবার ফ্রিতে দিচ্ছে, তো এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। এইভাবে একটার পর একটা অ্যানিমেশন দেবে। যদি আপনারা ডিফিট হয়ে যান তাহলে আর কি ওটা পাবেন না, আর যদি জিততে পারেন তাহলে পেয়ে যাবেন।
お 前なら その答 え を見つけ られる。俺 はお前を信じている。
তো দেখতে পাচ্ছেন আমি প্রথমবার পেলাম না, তো এরপর আমি 36টা টোকেন দিয়ে আবার এভাবে spin, মানে 30টা টোকেন দিয়ে আবার এই জায়গায় স্পিন করে দেবো।
お 前は弱い。な ぜ弱いか。足り ないからだ。憎 し みが。
তো এই জায়গায় আপনারা এইভাবে স্পিন করতে করতে টোকেনগুলো দিয়ে আপনারা আর কি উপরের আইটেম রিওয়ার্ডগুলোর দিকে আস্তে আস্তে যেতে থাকবেন।
ア マテラス。多く の犠牲の上に実現し た平和は守り抜かなければならない。
তো এই ছিল এই জায়গায় বান্ডিলটা পাওয়ার যে কনসেপ্ট।
お前は弱い。
তো বাকি যে এই জিনিসপত্রগুলো আসছে এখন সেগুলো দেখাই।
なぜ 弱いか。足りな いからだ。
তো এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন, তো এই জায়গায় আর কি এই 6টা বান্ডিলের মধ্যে 2টা বান্ডিল তো অলরেডি একটা ফ্রিতে এবং একটা আর কি ডায়মন্ডে দিয়ে দিয়েছে।
憎 しみが。
তো এই 6টা বান্ডিলের মধ্যে যদি আপনারা 4টা বান্ডিল আনলক করেন তাহলে এই জায়গায় এই ইমোটটা আপনারা পেয়ে যাবেন। এই জায়গায় একটা ইমোট, তো এটা ওই যে আপনাদের যারা বুঝতে পারছেন তাদের বলি, ওই ব্যাঙের একটা ইমোট আসছিল না, ঠিক ওই রকম কনসেপ্ট। তো এই জায়গায় আপনারা 4টা বান্ডিল আনলক করলে এই ইমোটটা পেয়ে যাবেন। তো আর ফ্রিতে তো একটা দিচ্ছি এখন। তো বাকি বান্ডেলগুলো কবে আসবে এবং কীভাবে নেবেন, ফ্রিতে দেবে কিনা সেটা আমি আপনাদের আগামীতে ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো এরপরে হচ্ছে আমাদের গেমের মধ্যে 6টা জিনিস, যে 3টা প্রথমে আসছে এবং 3টা পরে আসবে। তো এর মধ্যে 2টা দেখতে পাচ্ছেন আমি ইউজ করেছি এবং একটা করতে পারিনি এখনও। তো এই 6টা জিনিস যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা এই টাইটেলটা পেয়ে যাবেন। তো এই টাইটেলটা পাওয়ার জন্য আপনারা এই 6টা জিনিস ইউজ করবেন আর এই বাকি 3টা পরে আসবে। তো ওগুলো ইউজ করলে আপনারা ওই টাইটেলটা পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে MP40-র এই লাস্ট কিল অ্যানিমেশনটা, তো এটা আপনারা পেয়ে যাবেন 9 তারিখে, সামনের মাসের 9 তারিখে, কিংবা এখনই তো আর কি 8 মাস চলতেছে। তো এই মাসের 9 তারিখে আপনারা এই আর কি লগ ইন করলেই এই অ্যানিমেশনটা পেয়ে যাবেন 48 ঘন্টার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। বাকি নতুন ইভেন্টে যেই সব জিনিসপত্র এসেছে এবং নতুন ক্যারেক্টার, ওগুলো আমি আগামীতে ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, বাই গাইস।